তো নমস্কার দোস্ত, আমরা এখন যাচ্ছি ধান ঢোয়াতে। সাইকেলে করে ধান ঢোয়াবো। ও নিয়ে যাচ্ছে বাসটা, আমি নিয়ে যাচ্ছি সাইকেল সঙ্গে করে। তো আমাদের এই জায়গাগুলো দেখেন, আর আপনাদের কেমন লাগছে জায়গাটা আপনারা বলবেন। আমাদের গ্রামের রাস্তার জায়গা কেমন লাগছে। তো কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে বেগুন লাগিয়েছি কিছুটা, তো এখন আপনাদের বেগুনটা দেখাবো। এই যে আমাদের বেগুন, এই দিকে দেখ, হাই দে। তো আমরা সাইকেলে করে ধান ঢোয়াবো, এই সাইকেলটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতে পাবেন কিভাবে সাইকেলে আমি ধান ধোয়াই, আপনাদের ওদিকে কীভাবে ধোয়াই না ধোয়াই আপনারা বলবেন। এখন আমরা যাচ্ছি, বন্ধ কর। তো বন্ধুরা, আমরা এইভাবে কাজ আপনারা কিভাবে ধান ধোয়ান আপনারা বলবেন।
তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের হয়ে গেল। এখন আমরা সাইকেলে উঠাবো। তো সাইকেলে ওঠাবো, এখন সাইকেলে করে নিয়ে যাবো। সাইকেলে ওঠা খুবই একটু মুশকিল হয়। তো যাই হোক, সাইকেলে উঠিয়ে দিলাম, এখন নিয়ে যাব।